তখন বলছিল হোসেনের মহব্বতে। আর এখন কাঁদছে বেটার মা হিসাবে, কথা ক্লিয়ার? বাবা মার কান্না শুনে বৌমা বলছে, মা গো, আমার স্বামী শহীদ হয়ে গেছে। বলে হ্যাঁ শহীদ হয়ে গেছে, একবার দয়া করে আমাকে দাও। মাথাটাকে সামনে রেখে দিয়া বেরাদার ইসলাম স্বামী এনেকেরা মাথাটা সামনে রেখে দিয়া বিবি আল্লাহর কাছে দোয়া রাখছে। কি দোয়া বলি? দোয়া করবো ভাই। এই বাবা 100 টাকা দিয়েছে বলে আর কোন কালেকশনই নেই। আচ্ছা, আপনাদের মসজিদের গম্বুজ বানাবার জন্য কাজ যে বাকি, আচ্ছা এক বস্তা করে 5টা কি 10টা ভাই আপনারা সিমেন্ট দিতে পারেন, এখন লাগবে না, যখন আপনারা কাজ করবেন তখন দিয়ে দেবে। আর কোনো ভাই যদি মনে করে 500 কি 100 দেবো, নিয়ে দেবে, এটা বেনামি। আচ্ছা যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেনামি 100 টাকা 200 টাকা লজ্জায় দিতে পারেনি বাবা, মসজিদের নাম বলেছি না, তোর 1000 টাকা দিয়েছো, বাহ, নারে তাকবীর, নারে রিসালাত। বেনামিতে 1000 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। এই বাবু দিলে তো দু পাঁচটা কলম দেন তো 200 100 500 1000 যে পারবেন, আমাকে নয়, কমিটিকে নয়, মসজিদে কাজ হবে। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফ্যানটা ঘোরা তো কত কত কষ্টের টাকা উড়ে পালাইছে। হ্যাঁ, ফ্যানটা একটু ঘুরে দাও। আল্লাহ সালাম। বেশ, আরো ভালো করলেন, ঠিক করলেন। হ্যাঁ বাবা, আছে নাকি 2 4 5 কলম 100 200 10 20 50 সব পারা যাবে? দেখেন তো, ওরা মদিনার মাটি পালে হইতাম রাজে, মদিনার মাটি পাইলে হইতাম রাজে, কেহ যদি পাও আমায় দেও না গো, কেহ যদি পাও আমায় দেও না। এদেশে থাকতে আমায় আর ভালো লাগে না, বারে বারে মন যেতে চায় সোনার মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজি রওজা। আরেকজন বাবা যে 100 টাকা উঠে দিয়ে গেল, কোনদিন এরকম হয় না, হঠাৎ করে মুখ দিয়ে বেরিয়ে গেল, দিলে বলে তো লজ্জা নেবেন না, কালকে আছে যারা মসজিদের নামে দেবে 2 500 100 করে, আমার মা খালা বোনেরা সোনামণিরা কালকে নিয়ে আসবেন, হ্যাঁ ওরা আঁচল ভর্তি করে নিয়ে আসবেন। আচ্ছা, তাহলে বেশ কয়েকজন, 3-4 জন আপনারা 1000 টাকা 100 টাকা 200 টাকা এই করে কয়েকজন আপনারা দান করেছেন। আর যদি দুটো লাইন আছে গজলটা বলে দিয়ে সালাম পড়বো, দোয়া করবো। যদি কোনো আল্লাহর বান্দা মনে করেন যে আমি কিছু দেবো, তাহলে আপনি দিতে পারেন। মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনা, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, ডাকো নবে তোমার ওই রওজাতে, দাঁড়া, আমি যাবো, বস। সালাম কেমন করে নে, 2 মিনিট বস। তালবি হলে একটা যদি উঠে যায়, সে মুরগির বাচ্চার মতন। একটা যদি উঠে, তো একবার সব উঠে যাবে। বেটি ছেলেও তাই, বেটি ছেলেরা যদি বলে, "চল রে বুবু", তো একটা চল রে বুবু বললে আর থামবে না। তো বাবা, তোরা চলে গেলে ভালো লাগে, 2 মিনিট বস, 3 মিনিট বস। হ্যাঁ, কালকে তো হাফ স্কুল আছে, না? দুখান করে পড়া দিয়ে এলে 3 ঘন্টা তেল দিয়ে ঘুমাইস। আর আমি, রে বাবা রে, ভোর 4:15 যখন বাজে, কালিয়াচকে এক কাপ চা খেয়ে বাসে বসলাম। 2.5 ঘন্টা কষ্টের শেষ নাই, ফারাক্কায় এত জাম, এত জাম। বাড়ি আসতে 9:45 পৌঁছালো। আর ঘুম হয়? সারাদিন সারা রাত ঘুমানি, আল্লাহ চালাচ্ছে আমাকে, বুঝেছেন? হ্যাঁ, আজকে যে এই যে 11টা, বাড়ি যেতে আমার 1:30টা বোধ বাজবে। তো যেতে যেতে 1:30টাতে যা আমাদেরকে ঘুম কি গুলে খাওয়া যাবে যে খেয়ে নিল, নিন্দ চলে এলো। নিন্দকে আয় রে, কোথায় রে, আয় রে করতে করতে বোধ আবার 1 ঘন্টা যাবে। না, এইরকম ব্যাপার। এবার এক এক লোক আছে বাবা, বালিশের মাথা দিতে লাখ ডাকাইতে লাগবে, আছে না? তো এরকম বাপজি আমার একটু শুনলে, হায় হায়, মনে মনে চিন্তা করে, হাতে হাত মেলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনা, আমি কানে শুনেছি, মনে ভালোবেসেছে। ডাক নবী তোমার ওই দেশে, ডাক নবী তোমার ওই দেশে। কত হাজি হজে গেল আমার নবীর দেশে, ওই ইচ্ছা মতো দেখলো তারা নিজের চোখেতে। নবী এমন দেশ না গেলে আসতে চাহে না, নবী এমন দেশ না গেলে আসতে চাহে না। ডাক নবী তোমার ওই রওজাতে, ডাক নবী তোমার ওই দেশে। ভাই, দাদা, মা বোনেরা, কালকে এরকম জীবনী গেল করতে ভালো লাগে জানেন। এই যে 8:30টায় উঠলো, এখন, হ্যাঁ বাবা, এই ধরেন যে 11:15টা বাজতে গেল, তারপরে 2.75 ঘন্টা হতে গেল মোটামুটি কম বেশি, সে 10 মিনিট ইদিক ওদিক হলো। আর এই মালদাহার লোক, সেটা এমন লোকের লোক, শুনতে তো পাবে না, বন্ধ করে দিয়েছে মোবাইল। রাত 10টাতে তুলছে আমাকে, বলেন তো, 10টা, 10:15টায় তুলছে, নিন্দ পড়ার সময়তে। এইরকম জালসা হলো 8:30, কোনো ভেজাল নাই, মেলা মৌলানা আছে, কিন্তু বলছে না, রাত করে লাভ নাই, সকালও আসবে, সকালও ছাড়বেন। তো এই যে 8:30, 11টা, 2.5 ঘন্টা বলা কি চারটিখানি ব্যাপার? না দেয়, তাহলে টাইম মতো আপনারা আসবেন, আর আমিও টাইম মতো আমার হোসেনের টুক করে কালকে শহীদের কথাটা বলে দিয়ে, তারপরে হোসেনের শহীদের পরে কি হলো, কালকে খালি ওইগুলাই বলবো। কালকে এজিদকে মার্ডার না করে বাড়ি যাব না। এই কথা আপনারাকে দিয়ে আমি গেলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইয়া নবী।